আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছো? কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো? আশা করি সবাই যে যেখান থেকে দেখছো খুব ভালো আছো। আমিও আল্লাহর রহমতে খুব খুব ভালো আছি। তো কাজে যাইনি, হ্যাঁ বাইরে খুব রোদ হয়েছে, জানলার ফাঁক দিয়ে দেখতে পাচ্ছ। তো ঘরেই একদম ঘরটা অন্ধকার করে এখানেই বসেছি। অনেকক্ষণ থেকে ফোন ঘাটাঘাটি করছি, ভাবছি যে একটুখানি সবার সাথে গল্প করি। লাইভে আসা তো হয় না, লাইভে আসলে সবাইকে লাইভ জয়েন করবে, একটুখানি কমেন্টে জানাবে। আর কেমন আছো, কে কোথা থেকে লাইভ আমার ভিডিওগুলো দেখছো, আর আদেও আমার ভিডিওগুলো কেমন লাগছে এটা বলবে। আমার খুব ভালো লাগছে তোমাদের কমেন্ট পেয়ে, আর অনেকে লাইক করছো, তো অবশ্যই লাইক করে যাবে, আমার উৎসাহটুকু একটু বাড়াতে থাকবে, যেন আমি যেন ভেঙে না পড়ি। বা ভিডিও তো অবশ্যই আসবেই আসবে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে। হ্যাঁ দুপুরে স্পেশাল খাবার খেয়েছি হচ্ছে আম, আমের সানা, আলুর সানা, মানে আম আলুর সানা, খুব দারুণ টেস্ট, টক টক ভাব। তো ভাত গরমের সময় বেশ ভালোই লাগে খেতে। আর হ্যাঁ প্রায় এক বছর পর খেলাম, তো আজকে দারুণ করে খেয়েছি আর খুব দারুণ ভালো আছি। মানে ভাত খেতে ভালো লাগছিল দুপুরে, কাছ থেকে এসে খেয়েছি তো আম আলুর সানা ফেভারেট। তো আল্লাহ আমাদেরকে যেটা দেবে সেটাই খেয়ে খুশি থাকতে হবে। তো এটা না যে আজকে মাংস খাইনি তো বলতে আমার কীরকম কীরকম লাগবে যে না বলবো না, না আল্লাহ যেটা দান করেছে, আল্লাহ যেটা আমার নসিবে রেখেছিল আমি সেটাই খেয়েছি, খেয়ে দিয়ে খুব ভালো আছি।